আজকে একটা বড়লোকি খাবার বানাইলাম। সকাল বিকাল বাচ্চাদের টিফিন, বড়দের টিফিন, খেতে অনেক মজা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। সবাই ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। দেখেন এখানে দুধ, গরম দুধ নিয়েছি, দুধের মধ্যে ইস্ট দিয়ে দিছি। দুই চামচ পরিমাণে ইস্ট দিয়ে ইস্টটা ভালোভাবে মিশিয়ে নিব। মিশিয়ে এখানে ময়দা দিয়ে দিব, একটু ভালোভাবে মিশাইতে হবে। আর লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। এই নাস্তাটা খেতে অনেক মজা, দেখতেও যেমন লোভনীয়, খেতেও লোভনীয়। ময়দাটার ভিতরে কিছু আছে কি না দেখি, কিছুই নাই। ময়দাটা দিয়ে গুলে নিব। আটা দিয়েও বানানো যায়, ময়দা ছিল ময়দা দিয়ে বানাইছি। আর সাদা তেল ছিল না, এই জন্য সরষের তেল দিলাম। আমরা সরষের তেলই খাই বেশি। একটু তেল দিয়ে মেখে রাখবো। আমি অনেকক্ষণ রাখছি এটা, তিন চার ঘন্টা রাখছি, আগে মেখে রাখছি। এখন ঢাকনা দিয়ে রেখে দিব। এখন চলে যাব ভিতরে ফুডটা বানানোর জন্য। এখানে বাটার দিয়ে দিলাম, বাটারের ভিতরে চিকেন দিয়ে দিব। বাটারটার ভিতরে আগে পেঁয়াজ দিয়ে দিব, আর কিছু ছিল না, বাসায় যা ছিল তা দিয়ে বানাইছি নাস্তাটা। অনেকগুলো পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজ আর কাঁচামরিচ হালকা ভেজে নিব, অত লাল লাল করব না। হালকা ভাজা হয়ে গেলে মুরগির মাংসটা দিয়ে দিব। মুরগির মাংসটা আমি আগে সিদ্ধ করে নিছি, সিদ্ধ করে কাঁটা চামচ দিয়ে একদম ঝুরি করে নিছি, সেই ঝুরিটাই লগে দিয়ে দিব। অল্প পরিমাণ আদা রসুন আর জিরা গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। অল্প পরিমাণে একটু সয়া সস দিয়ে দিব। সব দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এখানে মুরগির যে পানিটা দিয়ে সিদ্ধ করছি এই পানিটাই লগে দিয়ে দিলাম। দিয়ে এখন ভেজে নিব। বাটার দিয়ে যে কোনো কিছু করলে অনেক ভালো লাগে খেতে। আমার কাছে বাটারের গ্যানটা অনেক ভালো লাগে, ঘির থেকেও বাটার ভালো লাগে। হয়ে গেছে আমার মুরগি। এখন দেখেন গোলাটা কেমন হয়ে গেছে। আমার গোলাটা একটু নরমই হয়েছে, একটু শক্ত করলে ভালো হয়। বানাইতে গেছি হাতে লাগে, এই জন্য একটু আটা দিয়ে নি, ময়দা দিয়ে নিলাম। আমি ফার্স্টে অনেক বড় বড় বানাই ফেলাইছি, পরে ছোটো ছোটো বানাইছি।
যত বেশি করে ভিতরে ফুট দিব ততই মনে আমি এনে চিজ দিছি, চিজ দিলে বেশি খেতে মজা। বাসায় চিজ ছিল এই জন্য চিজ দিয়ে দিলাম। এটা হাতে এটা বেলা লাগে না, এটা এমনি বানাইলেই হয়। তবে ছোট ছোট বানাইলে আরও ব্যাটটা আরও কম নেওয়া উচিত ছিল। আমি বড় বড় বানিয়ে নিয়েছি, পরে আবার ছোট ছোট বানাইছি। সবগুলো এভাবে বানিয়ে নিব। বেলা বেলি ঝামেলা ছাড়াই এভাবে হাতে বানানো যায়। বাহিরে আজান দিতেছে, আমি বয়েস দিয়ে আজান দেয়। সবগুলো এভাবে বানিয়ে নিব, ভিতরে ফুট দিয়া বানানো হয়ে গেছে। দেখেন এমনি অনেক বড় বড় হয়েছে। আবারও সামান্য একটু বাটার দিব, বাটার দিয়ে তেল দিব না, এই বাটার দিয়ে আস্তে ভাজবো এগুলা রুটিগুলা। খেতে বিশ্বাস করবেন কিনা জানি না, অনেক মজা হয়েছে। আপনারাও বানিয়ে খাবেন, আশা করি ভালো লাগবে। একটা খাইলে পেট ভরে যাবে, আর খাবার খাইতে হবে না। আস্তে ডিম করে দিয়ে উল্টে পাল্টে উঠিয়ে নিতে হবে, জাল অত বাড়াই দেওয়া যাবে না। হয়ে গেছে আমার। এই যে ছোটো ছোটোগুলো বেশি সুন্দর হয়েছে, ওগুলো পাতলা পাতলা হয়েছে।